হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সাইটটি ব্লগে। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব ভালো মতো সেফলি হোলি কাটাও। আর আমি পঁচিশ তারিখ সোমবার দিন রেডি সেডি হয়ে চলে যাব বসন্ত উৎসবে। বসন্ত উৎসবে যাওয়ার জন্য রেডি। বরমশাই সাদা পাঞ্জাবি, আমি সাদা শাড়ি পরেছি। এই যে গেটের সামনে একটু ফটো তুলে নিলাম। তারপরে কি আর বলবো তোমাদের দুঃখের কথা, বসন্ত উৎসবে সব আমাদের যত ফ্রেন্ড ছিল সবার পরে আমরা পৌঁছেছি। তো তার মধ্যে কিছুজন চলে গেছে, তার মধ্যে কিছুজন আমাদের জন্য ওয়েট করতেছিল। যাওয়ার পর তাই আর কিচ্ছু ফটো শটো তোলা হয়নি। সোজা গিয়ে ডাইরেক্ট ওরা আমাকে ভূত বানিয়ে দিয়েছে। দেখলেই তো আমার অবস্থা। এই যে দেখো ওরা খেলে অলরেডি ভূত হয়ে গেছে। তারপরে আমি যাওয়ার পরে আর কি ভূত হয়ে গেছি। তারপরে কিছুক্ষণ ওখানে নাচানাচি করার পরে বেরিয়ে পড়লাম আমরা বাইকে করে। বাইকে করে গিয়ে ওই একটু ফাপড়ি জঙ্গলের ওদিকে গিয়ে বসে সবাই মিলে গল্প গুজব আড্ডা সাড্ডা মারছিলাম, এই আর কি। ভিডিও তেমন কিছু করতে পারিনি, এরা একটা মানুষও ভিডিও করতে দেয়নি আমাকে ঠিকঠাক মতো। আমি এখানে ভালো করে লক্ষ্য করছি যে আমার বরের হাতেও কি সিগারেট আছে নাকি, হলে কিন্তু একদম পিটানি খাবে। তারপরে এই যে আমরা তিন কন্যা মিলে একটুখানি রিলস বানাচ্ছিলাম, আর সেই রিলসের ভিডিওগুলো এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে আর আদার্স কিছু ভিডিও নেই, আমি ভিডিও করতে পারিনি তেমন। এই আবির হাতে তো আর বারবার মোবাইল বের করে ভিডিও করা যায় না, তাও আমার মোবাইলটা অর্ধেকের বেশি আবিরই আবির হয়ে গেছে। যাই হোক আর কি, পঁচিশ তারিখ প্রোগ্রামটা খুব অল্প সময়ের জন্যই ছিল, কারণ আমাদের আবার বিকালে একটা নেমন্তন্নও ছিল, তো তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। ব্যাস এই দিন এতটুকুই ছিল। এই ভিডিওটা এখান থেকে হচ্ছে মঙ্গলবার দিন, মানে ছাব্বিশে ছাব্বিশ তারিখের ভিডিও। ছাব্বিশ তারিখ রান্না বান্না সেরে বাড়ির লোককে খাওয়ানো দাওয়ানো করে তারপরে খেলতে বেরিয়ে গেছিলাম। এই যে খেলতে বেরিয়ে এখানে মামা বাড়িতে, আমার মামা বাড়িতে গিয়ে এখানে গান বাজিয়ে সবাই নাচানাচি করছি, আর এদিকে ভিডিও চালিয়ে দিয়েছি। মানে হোলিতে কি হয়, আর আমি সত্যি কথা বলতে এখন ওভাবে ভিডিওটা করে উঠতে পারি না যে সব জায়গায় গিয়ে মোবাইলে ক্যামেরা অন করে রাখবো। আমার বর তো খুবই লজ্জা পায়, ও ক্যামেরার সামনে আসতেও চায় না তেমন, আর ভিডিও করে দিতেও চায় না। আমি নিজে নিজে যতটুকু ভিডিও করেছি। তারপর মামা বাড়ি থেকে চলে গেছিলাম একটা দাদা ভাইদের বাড়ি। ওদের বাড়িতে গিয়ে সবকিছু ছাদের উপরে আয়োজন করা হয়েছে। ওখানে খাওয়া দাওয়ার পর এই যে শুরু হলো আমার ভাই আর আমার দাদা ভাই আর হচ্ছে তারপরে আমার বরের, তারপরে আরো আদার্সদের সে নাচানাচি। দেখো না কি নাচ, এটা কি ধরনের নাচ, গান বাজছে আর পাগলের মতো নাচছে। আমি গানটা এখানে অ্যাড করতে পারছি না, কারণ গান অ্যাড করলেই কপিরাইট চলে আসে। এর আগে একটা ভিডিওতে গান অ্যাড করেছি, কপিরাইট চলে এসেছে। তারপরে এই যে তার মাঝখানে ওদের নাচানাচির মাঝখানে আমি একটু রং কেলি করে নিচ্ছি, মানে আর কি একটু স্লো মতো রং কেলি করে নিলাম। বুনু করে দিল। তারপরে বুনু আমরা সবাই ছিলাম, সবাই নাচছিলাম, কিন্তু ওগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কি বলবো। তারপরে এই যে এই এই যে এই যে রিলস বানানোর একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, ওটাও অ্যাড করে দিয়েছি।
তোমরা সবাই কেমন করে হোলি কাটালে, কেমন এনজয় করলো, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটাও একটু আমাদেরকে জানিও প্লিজ, আমাকে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা একটা আমাকে কমেন্ট করো। আবার জানাই সবাইকে হ্যাপি হোলি। সবাই যেন হোলিতে খুব ভালো মতো কাটিয়েছো, কোনো যেন দুঃখজনক ঘটনা কারোর সাথে না হয়, খুব ভালো ভালো সেফটি হোলি কাটাও, এটাই আমি কামনা করি সবার কাছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু জানাবে। এই যে কত কষ্ট করে আমার বরমশাইকে ক্যামেরার সামনে নিয়ে আসছি, ক্যামেরার সামনে নিয়ে এসে একটুখানি রিলস বানিয়েছি, নাহলে তো উনি ক্যামেরার সামনে আসতে চায় না আর মোবাইল ধরতেও চায় না। Thank you for watching, tata.